আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, পুনর্গঠন নিয়ে হযবরল অবস্থা বিএনপিতে। তৃণমূল নেতা কর্মীদের কোনো মতামত না নিয়ে কেন্দ্র থেকে চাপিয়ে দেওয়া কমিটিতে বাড়ছে দ্বন্দ্ব কোন্দল। অনেকে রাগে ক্ষোভে অভিমানে দলের কার্যক্রম থেকে নিষ্ক্রিয় হচ্ছেন, কেউ কেউ পদত্যাগও করছেন। এই পদত্যাগের ধারাবাহিকতা এবার বিএনপি ছাড়লেন মোরশেদ খান। তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এবং চট্টগ্রামের জনপ্রিয় নেতা। 1986 সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। 1991 সালে তিনি বিএনপিতে যোগদান করে চট্টগ্রাম ৮ আসন থেকে 1996 এবং 2001 সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এম মোরশেদ খান 1992 থেকে 1996 সাল পর্যন্ত পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিশেষ দূত ছিলেন। একই সঙ্গে তিনি Bangladesh special committee on foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। তিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারের আমলে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এম মোরশেদ খান বলেন, খালেদা জিয়ার পরিবার ও চাটুকারদের প্রতি দুর্বলতাই বিএনপির ব্যর্থতার কারণ। দলে অভ্যন্তরীণ গণতন্ত্র নেই। দলে গণতন্ত্র না থাকলে দেশে গণতন্ত্র আসে কিভাবে? সাবেক পররাষ্ট্রমন্ত্রী এম মোরশেদ খান বিএনপি থেকে পদত্যাগ করে বলেছেন, খালেদা জিয়ার পরিবার ও চাটুকারদের প্রতি দুর্বলতাই বিএনপির ব্যর্থতার কারণ। দলের অভ্যন্তরীণ গণতন্ত্র নেই, আর দলে গণতন্ত্র না থাকলে দেশে গণতন্ত্র আসে কিভাবে? দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত চট্টগ্রামে এই জনপ্রিয় নেতা বর্তমানে দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। তিনি শুধু ভাইস চেয়ারম্যান থেকেই নয়, বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকেও তার নাম প্রত্যাহার করে নিয়েছেন। গতকাল রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাধ্যমে কারাবন্দী চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। এম মোরশেদ খান জানান, এক বছর ধরে চিন্তা ভাবনা করে তিনি এই দলবাজির রাজনীতি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সোমবার রাতে তার গুলশানের বাসভবনে বর্ণাঢ্য জীবনের অধিকারী ও চট্টগ্রামের অভিজাত খান পরিবারের উচ্চশিক্ষিত ব্যবসায়ী সজ্জন রুচিশীল বিনয়ী মানুষ মোরশেদ খান বলেন, এক বছর আগেই তাকে এই রাজনীতি থেকে পদত্যাগ করার জন্য পরিবার থেকে সম্পূর্ণ সমর্থন দেওয়া হয়েছে। তিনি রাজনীতিতে এসে জনগণের কল্যাণে ও দেশ সেবায় যতটা ভূমিকা রেখেছেন তার মূল্যায়ন কতটুকু হয়েছে সেটা সময়ই বলে দেবে। কিন্তু এই রাজনীতির জন্য গোটা পরিবারকে চড়া মাসুল গুনতে হয়েছে। তিনি রাজনীতিতে আসায় তার পরিবারকে অসহনীয় দুর্ভোগ ও কষ্ট সইতে হয়েছে। পদত্যাগপত্রে মোরশেদ খান বিএনপি নেত্রীকে লিখেছেন, আজ অনেকটা দুঃখ ও বেদনাক্রান্ত হৃদয়ে আমার এই পদত্যাগপত্রের অবতারণা। মানুষের জীবনের কোনো না কোনো সময় কঠিন সিদ্ধান্ত নিতেই হয়, যার প্রভাব সুদূর প্রসারী। আমার বিবেচনায় সে ক্ষণটি বর্তমানে উপস্থিত এবং উপযুক্ত বটে। তিনি রাজনীতির অঙ্গনে তার দীর্ঘকালের পদচারণা, স্বাধীনতা ও গণতন্ত্রের সংগ্রাম এবং দেশের মানুষের কল্যাণে অবদান রাখার কথা উল্লেখ করেন। তিনি বলেন, বিএনপি এবং আপনার যোগ্য নেতৃত্বের কাছে কৃতজ্ঞ। তবে বর্তমানে দৃঢ় বিশ্বাস দেশের রাজনীতি এবং দলের অগ্রগতিতে নতুন কিছু সংযোজনের সঙ্গতি নেই। আমার উপলব্ধি সক্রিয় রাজনীতি থেকে অবসর নেওয়ার এখনই উপযুক্ত সময়। বহু বিচার বিশ্লেষণে বিএনপি রাজনীতি থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। প্রাথমিক সদস্য সহ ভাইস চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করছি। অব্যাহতি দিয়ে বাধিত করবেন। পদত্যাগপত্রে তিনি বিএনপির সঙ্গে তার সম্পর্কের দীর্ঘ পথকরিমায় অসংখ্য নেতাকর্মীর সান্নিধ্য লাভের কথা উল্লেখ করে বলেছেন, এটি তিনি উপভোগ করেছেন। এদের অনেকে প্রয়াত এবং অনেকে এখনও দলের হাল ধরে আছেন। তিনি মরহুমদের আত্মার মাগফিরাত এবং জীবিতদের মঙ্গল কামনা করেন। সবার সহযোগিতা, সখ্যতা তার স্মৃতিতে উল্লেখ থাকবে বলে তিনি বলেন। সরকারের প্রতিনিধিত্ব করতে দিয়ে দল তাকে বিরল সম্মানে ভূষিত করেছে। তিনি বেগম খালেদা জিয়ার বর্তমান কঠিনকাল অতিক্রম করে সুন্দর ভবিষ্যৎ পাড়ি দেওয়ার আশা ব্যক্ত করেন। এম মোরশেদ খান বলেন, পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন তিনি পশ্চিমা দুনিয়া থেকে পার্শ্ববর্তী বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারত এবং পূর্বের চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও বিএনপির অভ্যন্তরীণ হস্তক্ষেপ, অনেকের নির্লজ্জ দলাদলি, কে কার চেয়ে কত বড় চাটুকার হতে পারবে, এ অসুস্থ প্রতিযোগিতার জন্য যা করতে চেয়েছিলেন তা করতে পারেননি, তাকে হতাশ হতে হয়েছিল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কন্ডোলিজা রাইসের সঙ্গে তার যেমন উষ্ণ সম্পর্ক ছিল, তেমনি ভারতের সাবেক রাষ্ট্রপতি ও পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে হৃদ্যতার সম্পর্ক ছিল গভীর। তিনি মনে করেন, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের উন্নয়নের রাজনীতি চিন্তা করা যায় না। তেমনি বৃহত্তম দেশের উচিত ছোট দেশ হিসেবে বন্ধুরাষ্ট্রকে টেনে উপরে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখাই নিরাপত্তা নিশ্চিত করা। I K Gujral ও শিলা গুজরাল, এমনকি মণিশঙ্কর রায়ের সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল। প্রণব মুখার্জি ঢাকায় এসে তার বাসভবনে উঠেছিলেন। সম্পর্ক এতটাই গভীর ছিল যে প্রণব মুখার্জির স্ত্রী তার গাড়িতে করে বাবার বাড়ি নড়াইলে বেড়াতে গিয়েছিলেন। মোরশেদ খান আরও বলেন, বিএনপির রাজনীতি থেকে পদত্যাগের মাধ্যমে তিনি দলবাজির রাজনীতি থেকে বিদায় নিচ্ছেন, সমগ্র রাজনীতি থেকে নয়। কোনো মানুষই রাজনীতি থেকে দূরে নয়। দলীয় রাজনীতি না করেও দেশের জন্য কাজ করা যায়। দেশের অনেক ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দলবাজির রাজনীতি না করে যেভাবে দেশের উন্নয়নে ভূমিকা রাখছে, বাকি জীবন তিনি সেইভাবেই ভূমিকা রাখার চেষ্টা করবেন। তিনি বলেন, দিন দিন দেশের রাজনীতি অধপতনের দিকে যাচ্ছে। যোগ্য নেতৃত্ব, আইনের শাসনের প্রতি অনুগত ও নতুন প্রজন্মের প্রতি অঙ্গীকারাবদ্ধ নেতৃত্ব না এলে এ রাজনীতি অর্থহীন হয়ে পড়বে। মোরশেদ খান বলেন, বিএনপির অভ্যন্তরে গণতন্ত্র কখনো ছিল না এবং গণতন্ত্রের চর্চা করাও হয়নি। দলের অভ্যন্তরে গণতন্ত্র না থাকলে দেশে গণতন্ত্র আনা যায়নি এবং দলের গণতন্ত্র চর্চার ন্যূনতম চেষ্টাও করা হয়নি। তাহলে বিএনপির ভবিষ্যৎ রাজনীতি কি? এই প্রশ্নের জবাবে মোরশেদ খান এক কথায় বলেন, যারা বিএনপিতে আছেন বা থাকবেন কেবল তারাই এর উত্তর দিতে পারবেন। আপনার কি কখনো বিএনপি নেতাদের সঙ্গে এসব নিয়ে আলোচনা হয়নি? এমন প্রশ্নের উত্তরে মোরশেদ খানের সহজ সরল জবাব হচ্ছে, ক্ষমতায় থাকার সময় এবং ক্ষমতার বাইরে আসার পরও তার নেতাদের সঙ্গে অনেকবার এসব নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তাদের অনেকেই তাদের পদ পদবি নিয়েই ব্যস্ত ছিলেন।
দল বা দেশের কথা ভাবেননি। তিনি বলেন, বিএনপি এখন কূটনৈতিক দুনিয়ায় একা হয়ে পড়েছে। কেবল রাষ্ট্রদূতদের দাওয়াত করে চা পান করালেই সম্পর্কের উন্নয়ন হয় না। তাদের সামনে জাতীয়তাবাদী দেশপ্রেম থেকে ভারসাম্যমূলক কূটনৈতিক পলিসি উপস্থাপন করতে হবে, যেখানে তাদের স্বার্থ সুরক্ষিত হবে। বিএনপি সেটি দেখাতে পারেনি। বিএনপির ব্যর্থতার কারণ কি জানতে চাইলে মোরশেদ খান তার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ থেকে বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যদের ও চাটুকারদের প্রতি অতিমাত্রায় দুর্বলতাই দলের ব্যর্থতার অন্যতম কারণ। সুধী দর্শক, এই ছিল বিএনপি নেতা এম মোরশেদ খানের পদত্যাগের বিষয়ে সর্বশেষ সংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।